A very good evening to everyone and welcome to The Successful Diary. আগের দিন আমরা TLM ও ভাষাতত্ত্বের বিভিন্ন উপাদান যেরকম morpheme, phoneme ইত্যাদি সম্পর্কে জেনেছিলাম। এখন দেখে নেব এই টপিক থেকে কি কি রকমের PYQ এসেছে। প্রথমেই ডিসেম্বর দু হাজার চব্বিশ পেপার টু থেকে কি বলা হচ্ছে যে সপ্তম শ্রেণীর শিক্ষিকা তার শিক্ষার্থীদের একজন মানুষের বর্ণনা লেখার কাজ দিয়েছেন। তিনি বাইরে থেকে ঝুড়ি সমেত একজন হকারকে শ্রেণীকক্ষে নিয়ে এলেন। তিনি হকারটিকে সেখানে সাত মিনিট থাকার জন্য অনুরোধ করলেন। তারপর তিনি শিক্ষার্থীদের জোড় বেঁধে অর্থাৎ যুগ্মভাবে সেই মানুষটির বর্ণনা লিখে ফেলতে বললেন। তাহলে এখানে ব্যবহৃত মানুষটিকে কি বলা হবে? অপশানে আছে উপাদান বা উপকরণ, শিক্ষণ সহকারী, একজন ফেরিওয়ালা বা হকার, বর্তমানে কার্যক্রমের অংশগ্রহণকারী। তাহলে এর উত্তরটি কী হবে? আমরা আগের দিনই TLM পড়ার সময় যখন অথেন্টিক ম্যাটেরিয়াল পড়েছিলাম, টিচিং অ্যাসিস্ট্যান্ট পড়েছিলাম, সেখানে আমরা এটা শিখেছি যে যখন কোনো একটা মানুষকে এনে সেখানে রাখা হচ্ছে তাহলে কি তাকে একটা উপাদান বা উপকরণ হিসাবে ব্যবহার করা হচ্ছে, বা টিএলএমও আমরা বলতে পারি, টিচিং লার্নিং মেটেরিয়াল হিসেবে তাকে ব্যবহার করা হচ্ছে, option number one. Next question দু হাজার চব্বিশ পেপার টু ডিসেম্বর থেকেই, যে উপাদান সহ প্রমাণিকতা বা অথেন্টিসিটি অফ মেটেরিয়াল, এটা আমরা আগের দিন পড়েছি যে অথেন্টিক মেটেরিয়ালস কি, তো সেটাই বলতে কি বোঝানো হয়েছে। অপশান ওয়ান, সেই সব উপাদান যা শিশুরা তাদের বাড়ি থেকে নিয়ে আসে, একদমই নয়। শিক্ষিকার দ্বারা তার শ্রেণীর উদ্দেশ্যে লিখিত উপাদানসমূহ, এটা শুধুমাত্র শিক্ষিকার দ্বারাও হয় না, কখনো স্টুডেন্ট, কখনো টিচার বা এই যে বাইরে কাউকে থেকে একটা ফেরিওয়ালাকে আনা হয়েছিল, এগুলো হয়ে থাকে। ভারপ্রাপ্ত মানুষের দ্বারা লিখিত বা বিবর্ধিত উপাদানসমূহ, এটাও নয়। বাস্তব জীবন বিষয় লিখিত অথবা বিবর্ধিত উপাদানসমূহ, তাহলে আপনারা বুঝতেই পারছেন উত্তরটি কি হবে, অপশন নাম্বার চার, বাস্তব জীবন বিষয় লিখিত অথবা বিবর্ধিত উপাদানসমূহ। আমরা নেক্সট প্রশ্ন দেখব, এটা হচ্ছে পেপার টু একুশে জানুয়ারি থেকে। একজন শিক্ষিকা বেটি বাঁচাও বেটি পড়াও সম্পর্কিত একটি পোস্টার ক্লাসে এনে, দেখুন পোস্টার এনেছে কিন্তু ক্লাসে, একটি পোস্টারকে ক্লাসে এনে দেওয়ালে আটকে দিলেন। তিনি ছাত্রদেরকে এটিকে খুব মনোযোগ দিয়ে দেখতে বললেন এবং এ বিষয়ে একটি ছোট্ট অনুচ্ছেদ লিখতে বললেন। এখানে ভাষা শিক্ষক কর্তৃক, এখানে শিক্ষিকা বলেছে, এখানে শিক্ষক বলছেন, যাই হোক, ব্যবহৃত এই পোস্টারটি কি?
আমরা অপশানগুলো দেখে নেব। ফার্স্ট অপশান বলছে বিশ্বস্ত উপাদান, সেকেন্ড অপশান বলছে সংহত উপাদান বা ইন্টিগ্রেটেড, আরেকটা হচ্ছে valid material বা waste material. দেখুন, waste material তো এটা কখনোই নয়, একটা পোস্টারকে আনা হয়েছে এবং দেওয়ালে সেটাকে লাগিয়ে দেওয়া হয়েছে। আমি আগের দিন বলছিলাম যে ইভিএস পড়ানোর সময় আমি টিকিট দেখিয়েছিলাম, যখন আমরা বাইরে থেকে কিছু নিয়ে এসে দেখাচ্ছি, যেরকম টিকিট হতে পারে, খবরের কাগজ হতে পারে, তাহলে এগুলোকে আমরা কি বলি? অথেন্টিক মেটেরিয়াল বা বিশ্বস্ত উপাদান। তাহলে আমাদের আনসার কি হচ্ছে? অপশন নাম্বার ওয়ান, বিশ্বস্ত উপাদান। নেক্সট কোশ্চেন আমরা দেখব। নেক্সট কোশ্চেন হচ্ছে শিক্ষার্থীর জন্য, এটা হচ্ছে জানুয়ারি দু হাজার একুশের কোশ্চেন, শিক্ষার্থীর জন্য শিক্ষণ শিখন উপাদান। দেখুন, এটার ফুল ফর্ম আমি আগের দিন বলছিলাম যে TLM কি, টিচিং লার্নিং মেটেরিয়াল। বাছাই করার জন্য নিচের কোন বিষয়টি সবথেকে জরুরি সেটা আমাদেরকে এখানে বলতে বলেছে। ফার্স্ট অপশানে দেওয়া আছে একটি নিকটবর্তী বাজারে সহজলভ্য হওয়া উচিত, হ্যাঁ এটাও ঠিক। এটি অধিক মূল্যবান না হওয়া উচিত, এটাও ঠিক। আর কি বলেছে, এটি শিক্ষার্থীর নিজের হাতেই তৈরি হওয়া উচিত। শুধু শিক্ষার্থী না, এটা টিচার বা বাইরে থেকেও, বা যেরকম টিকিট, পোস্টার, এগুলোও আমরা কালেক্ট করতে পারি। এটি বিষয় সম্পৃক্ত এবং সংহত উপায়ে ব্যবহারের উপযুক্ত হওয়া উচিত। তাহলে দেখুন, এগুলোর মধ্যে সবথেকে বেশি জরুরি কোনটা? অপশান নাম্বার ফোর, যেটাকে বিষয় সম্পর্কিত হওয়া উচিত এবং ইন্টিগ্রেটেড হওয়া উচিত। তাহলে এই কোয়েশ্চেনটির উত্তর হচ্ছে অপশান নাম্বার ফোর। আমরা নেক্সট কোয়েশ্চেন দেখব, যেটি হচ্ছে ডিসেম্বর দু হাজার বাইশ থেকে। এখানে কি বলছে, ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক কি? ভাষার বলেছে কিন্তু, ভাষার ক্ষুদ্রতম। আমরা কিন্তু আগের দিন morpheme, semantics, phoneme, Syntex সব পড়েছি। তাহলে এটা আমি হোম টাস্ক দিচ্ছি। আমি আরেকবার এখানটা মার্ক করতে চাইবো যে ভাষার বলেছে, ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক কি? তাহলে এটা হচ্ছে হোম টাস্ক। এটা ডিসেম্বর, এই যে ডিসেম্বর পেপার টু, একশো বারো নম্বর কোশ্চেন এইটা। আমরা নেক্সট কোশ্চেন দেখব। নেক্সট কোশ্চেনও ডিসেম্বর দু হাজার বাইশ থেকে, কোন ভাষার ধ্বনির, এখানে দেখুন এটা ধ্বনির লেখা আছে যে কোন ভাষার ধ্বনির ক্ষুদ্রতম অর্থপূর্ণ একককে কি বলা হচ্ছে। তাহলে ধ্বনি মানে আমরা কি বলেছিলাম? ফোন, ফোন মানেই হচ্ছে ধ্বনি। তাহলে এটার উত্তর কি হবে? ফোনিম বা হচ্ছে স্বনিম। কখনো এটাকে ধ্বনিও বলা হয়ে থাকে। ইংলিশ নামটা মনে রাখবেন যে যখন এখানে ধ্বনি ওয়ার্ডটা আছে, ধ্বনির ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক, তার উত্তর হচ্ছে ফোনিম। তাহলে এই ছিল আমাদের PYQ. কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks everyone.